আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশ ও রাশিয়ার মধ্যে সামরিক শক্তি দিক দিয়ে কে এগিয়ে আছে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চলুন এবার ভিডিও মূল পর্ব শুরু করা যাক। গ্লোবাল র্যাঙ্ক বাংলাদেশ পঁয়ত্রিশ, রাশিয়া দুই। দাপ্তরিক নাম বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, রাশিয়া রাশিয়া ফেডারেশন। রাজধানী বাংলাদেশ ঢাকা, রাশিয়া মস্কো। আয়তন বাংলাদেশ এক লাখ আটচল্লিশ হাজার চারশো ষাট বর্গ কিলোমিটার, রাশিয়া এক কোটি সত্তর লাখ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। প্রধানমন্ত্রী বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস, রাষ্ট্রপতি রাশিয়া ভ্লাদিমির পুতিন। জনসংখ্যা বাংলাদেশ একশো তিয়াত্তর দশমিক আট মিলিয়ন, রাশিয়া একশো চুয়াল্লিশ মিলিয়ন। জিডিপি বাংলাদেশ চারশো পঞ্চান্ন বিলিয়ন, রাশিয়া এক দশমিক সাত ছয় ট্রিলিয়ন। ডিফেন্স বাজেট বাংলাদেশ ছয় দশমিক নয় নয় বিলিয়ন, রাশিয়া একশো ছাব্বিশ বিলিয়ন। সামরিক বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ উনসত্তর লাখ তেষট্টি হাজার, রাশিয়া পঁয়ত্রিশ লাখ সত্তর হাজার। সেনাবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ এক লাখ তেষট্টি হাজার, রাশিয়া পাঁচ লাখ পঞ্চাশ হাজার। রিজার্ভ সেনা সদস্য বাংলাদেশ শূন্য, রাশিয়া বিশ লাখ। প্যারামিলিটারি বাংলাদেশ আটষট্টি লাখ, রাশিয়া দুই লাখ পঞ্চাশ হাজার। ট্যাঙ্ক বাংলাদেশ তিনশো নব্বইটি, রাশিয়া পাঁচ হাজার সাতশো পঞ্চাশটি। Armoured Vehicle বাংলাদেশ তেরো হাজার সাতশো পঞ্চাশ, রাশিয়া এক লাখ একত্রিশ হাজার পাঁচশো সাতাইশ। ইলেকট্রনিক ওয়ারফেয়ার বাংলাদেশ দুশো সত্তরটি, রাশিয়া ছয় হাজার পঞ্চাশটি। আর্মার্ড ক্যারিয়ার বাংলাদেশ ছয়শো পঞ্চাশটি, রাশিয়া সাত হাজার আটশো তিরিশটি। এমআরএপি বাংলাদেশ একশো পঞ্চাশটি, রাশিয়া সাত হাজার আটশোটি। আর্মার্ড কার বাংলাদেশ এক হাজার আটশো পঞ্চাশটি, রাশিয়া তেইশ হাজার আটশো চল্লিশটি। সেলফ প্রপেলড আর্টিলারি বাংলাদেশ ছাপ্পান্নটি, রাশিয়া পাঁচ হাজার একশো আটষট্টিটি। ফিল্ড আর্টিলারি বাংলাদেশ পাঁচশো ছেচল্লিশটি, রাশিয়া আট হাজার পাঁচশো পাঁচটি। রকেট প্রজেক্টর বাংলাদেশ একশো দশটি, রাশিয়া তিন হাজার পাঁচটি।
বিমান বাহিনীর সেনা সদস্য বাংলাদেশ সতেরো হাজার চারশো, রাশিয়া এক লাখ পঁয়ষট্টি হাজার। বিমান বাংলাদেশ দুশো চোদ্দোটি, রাশিয়া চার হাজার দুশো বিরানব্বইটি। ফাইটার জেট বাংলাদেশ বিয়াল্লিশটি, রাশিয়া আটশো তেত্রিশটি। অ্যাটাক এয়ারক্রাফট বাংলাদেশ শূন্য, রাশিয়া ছয়শো উননব্বইটি। মাল্টিরোল বিমান বাংলাদেশ আটটি, রাশিয়া তিনশো আটটি। স্পেশাল মিশন বাংলাদেশ চারটি, রাশিয়া একশো একচল্লিশটি। এসি ডাব্লিউএসিএস বাংলাদেশ শূন্য, রাশিয়া একচল্লিশটি। রিকোনাইনেন্স বাংলাদেশ শূন্য, রাশিয়া চৌত্রিশটি। ট্রেনার বিমান বাংলাদেশ ছিয়াশিটি, রাশিয়া ছয়শো এগারোটি। হেলিকপ্টার বাংলাদেশ পঁচাত্তরটি, রাশিয়া এক হাজার ছয়শো একান্নটি। অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ শূন্য, রাশিয়া পাঁচশো সাতান্নটি। ট্রান্সপোর্ট বিমান বাংলাদেশ সতেরোটি, রাশিয়া চারশো ছাপ্পান্নটি। ইউএভি বাংলাদেশ ছিয়াত্তরটি, রাশিয়া তিন হাজার পাঁচশো বারোটি। নৌবাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশ পঁচিশ হাজার, রাশিয়া এক লাখ ষাট হাজার। নেভি অ্যাসেট বাংলাদেশ একশো আঠারোটি, রাশিয়া চারশো উনিশটি। ডেস্ট্রয়ার বাংলাদেশ শূন্য, রাশিয়া দশটি। ফ্রিগেট বাংলাদেশ ষাটটি, রাশিয়া বারোটি। করভেট বাংলাদেশ ষাটটি, রাশিয়া তিরাশিটি। সাবমেরিন বাংলাদেশ দুইটি, রাশিয়া তেষট্টিটি। পেট্রোল ভেসেল বাংলাদেশ একষট্টিটি, রাশিয়া একশো তেইশটি। মার্চেন্ট মেরিন বাংলাদেশ পাঁচশো আটান্নটি, রাশিয়া দুই হাজার নয়শো তেইশটি। হেলিকপ্টার ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, রাশিয়া শূন্য। এয়ারক্রাফট ক্যারিয়ার বাংলাদেশ শূন্য, রাশিয়া একটি।
এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।